নমস্কার, আশা করি ভালো আছেন। আমরা সামাজিক জীব, সাংসারিক জীব। এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানব জাতি। মানব জাতির যে সুশৃঙ্খল যে সামাজিক বন্ধন, তা নির্ভর করে সাংসারিক শান্তির ওপরে। যদি সাংসারিক শান্তি আমাদের না থাকে তাহলে আমাদের মন অস্থির হয়ে যায় এবং আমরা অন্য পথে গামিত হই। সেজন্য আমাদের মনের মানুষ বা আমাদের স্বামী বা স্ত্রী সঙ্গে সম্পর্ক সঠিক রাখা অবশ্যই কর্তব্য। কিন্তু অনেক সময় আমরা অনেক জটিল প্রক্রিয়া করে উঠতে পারি না। তাই জন্য আমার এই ভিডিওতে আমি সবসময় খুব সোজাভাবে আমাদের মনের মানুষকে কাছে রাখাবার যে প্রক্রিয়া সেটা নিয়ে আলোচনা। আজকে যেটা প্রক্রিয়াটা বলবো সেটা হচ্ছে লাল ফুল বা জবা ফুল দিয়ে কি করে মনের মানুষকে আপনি আপনার কাছে রাখতে পারেন। তার জন্য যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে একটা জবা ফুল জোগাড় করতে হবে। এবং যখন সকালে যখন জবা ফুলটাকে তুলবেন ঠিক সাতটার পরে, কারণ জবা ফুল দেখবেন পূর্ণতা পেতে সকাল সাতটা বেজে যায়, সাতটার পরে জবা ফুলটা সম্পূর্ণভাবে ফোটে, তার আগে কুড়ি অবস্থায় থাকে। সাতটার পরে এই মন্ত্রটা বলবেন, ওং হ্রিং জল জল ক্রিং রিং হুং কামাখ্যায় নমঃ। এই মন্ত্রটা একশো আটবার বলে জবা ফুলটাকে এই দুই আঙুল দিয়ে বোটা থেকে বের করবেন এবং বোটাওয়ালা জবা ফুল লাগবে যাতে বোটাটা থাকে। তারপরে ওই জবা ফুলটার উপরে একটু ব্রহ্মকুণ্ডের জল আপনি ভালো করে ছিটিয়ে নেবেন। ছিটিয়ে নিয়ে ওই জবা ফুলটাকে নিয়ে আপনি আপনার ঘরে আসবেন ঠিক সকাল নটা নাগাদ। নটা থেকে দশটার মধ্যে কাজটা আপনাকে করতে হবে। আপনার মনের মানুষের একটা ছবি নেবেন, বা যদি ছবি নাও থাকে আপনার ফোনে ছবি থাকলেও হবে। ফোনের ছবির ওপরে জবা ফুলটাকে রাখবেন এবং জবা ফুলের যে পাপড়ি থাকে প্রত্যেকটা পাপড়ির মধ্যে একটুখানি করে সিঁদুর লাগাবেন। লাগানোর পরে আপনি এই মন্ত্রটাকে বলবেন। এই আঙুলটা জবা ফুলের ঠিক মুখের সামনে রাখবেন, রেখে মন্ত্রটা বলবেন, ওং নম কামাখ্যাং রিং ক্রিং খ্রিং হুং, তার নাম মম খ্রিং হুং রিং ক্রিং ক্লিং হুং ফট। এই মন্ত্র একবার করে বলবেন ও জবা ফুলে ফু দেবেন। তিনশো আটবার মন্ত্রটা বলবেন, তিনশো আটবার ফু দেবেন। দিয়ে ওই জবা ফুলটাকে একটা হলুদ কাপড়ের মধ্যে বাঁধবেন, বেঁধে আপনার পার্সে বা পকেটে বা মানি ব্যাগে বা আপনি যেই খাটে শোন সেই খাটে যেদিকে মাথা দেন সেই মাথার নিচে তোষকের নিচে ওটাকে রেখে দেবেন এবং প্রতিদিন যেখানে রেখেছেন সেইখানে এই হাতের পাঁচটা আঙুল দিয়ে দেবেন, দিয়ে ওই মন্ত্রটা তিনশো আটবার করে বলবেন এবং একুশ দিন করবেন। দেখবেন আপনার মনের মানুষ আপনার কাছে আবার ফিরে এসছে এবং আপনার জীবন আবার আগের মতো সুন্দর হয়ে গেছে। করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই কাজ পাবেন। এবং ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, উপকার পেলে অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।